হে ডুয়া ঘটকরে কইছি, আঁর মাইয়ার লগে সরকারি চাকরি হলগ্গা লাগবে। এক বছর অই গেছে, হিগ্গার কোনো খোঁজ খবর নাই, কি বাঁচি আছে নাকি মরি গেছে। সাইড কল দি।
জীবনে আঁই কত বিয়া হরাইলাম আর কত বিয়া ভাঙলাম, ভাঙিন্না বেগ্গুন আঁর কপালে জুটে। এরে আবার কেরে কল দিল রে? ওরে, তুষি খালায় না। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তই খালা, আন্নে আঁরে কিল্লাই ফোন দিছেন?
তোরে না শোনাল্লাই ফোন দিছি। আইজ অগ্গা বছর অই গেছে, তোর মাইয়ার লগে সরকারি চাকরি অলা হলগ্গা চাইতে রস্ত।
ও খালা, আন্নের মাইয়ার লাই সরকারি চাকরি লাগবো? আচ্ছা খালা, নাই চাই সরকারি চাকরি আছে কি না। সরকারি চাকরি, খালা, সরকারি চাকরি বেগ্গুনর তো বিয়া গেছে।
এরে হে ডুয়া ঘটিক্কা, তোরে দরকার অইলে 1 লাখ টিয়া দিয়াম। তুই কত আনবি, কত আনবি, হেডা দেখার বিষয় না। আর সরকারি চাকরি হলগ্গা চাই চাই।
এক খালা, সরকারি চাকরি গরি নৌকা হাইছি। খালা, ওই সাইজে একটু ছোট খালা, আর বয়স একটু বেশি, সাইজে ছোট আরে।
আরে ঘটিক্কা, সাইজ মাইজ বাদ দে, হোলা সরকারি চাকরি করলে অইবো।
তবে সুন্দর ঢকের, মাশাআল্লাহ।
অইছে, অইছে, হোলার আর এত সুনাম করা লাগবে না।
ওই ছেলে চুড়ি 2-2.5 ফুট অইবো আরে। ও খালা সরকারি চাকরি করে। ওই সুন্দর ঢকের আছে, তাইলে আঁই লই আই হোলারে কেন?
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হোলা অইলে চলি আইন, আমরা বেকে সরাসরি কথা কই। আচ্ছা তো রাই।
আচ্ছা ঠিক আছে খালা।
যাক, মেয়ে গেলে অবশেষে সরকারি চাকরি হোলা হয়। হোলা সাইজে ছোট দিয়ে কি হইছে? সরকারি চাকরি তো করে।
তো তাওসিন, আপনি তো সরকারি চাকরি করেন, এক কইছেন সাইজে ছোট, আপনার লাই তো কোনো পাত্রী হয় না। এত সুন্দর একটা পাত্রী আপনার লাই জোগাড় করছি। আপনি হিয়ানো যাই কোনো কথা কইেন না, আপনি সাইজে ছোট, যা কওয়ার আঁই কইয়াম, চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আন্নাগো আইতে এত দেরি অইছে কা?
আরে খালা কইেন না, আইয়নের সময় বাজারের মধ্যে যে জ্যাম, আঁই দুলারে আজা লাইছি, ওই সাইজে ছোট তো, ওরে অনেক কষ্টে টোকাই মোকাই বার করি ওনা আইছি।
আচ্ছা আচ্ছা ঘটক সাব, তা না একলা নিয়ে আইছি, দুলা কই?
আরে না খালা, আঁই একলা আইয়াম কিত্তাম, আঁই লগে তো দুলা লই আইছি। ওই আনের নাক দেন লম্বা, নাকের লাই চোখে দেন না, এত তো দুলা, ইগা হইছে দুলা সরকারি চাকরি করে।
ঘটক সাব, আন্নে কইছেন দুলা সাইজে ছোট, অন্তে দুলা মাটির তলে দি আঁডে।
আরে খালা, হোলা মাটির তলে দি আঁডে দি কি হইছে? ওলা তো এককারি ভদ্র। আর মেইন কথা হইলো, ওলা সরকারি চাকরি করে, মাসে 1 লাখ টাকা বেতন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঘটক সাব আপনারা বয়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নিয়ে আমি বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আই বই। তো খালা, হোলা তো মাশাআল্লাহ দেখছে। অন হোলা পছন্দ।
I high high, আমি হেডে বাড়ি খেয়ে দুলা হয়ে গেছে।
আয় হায়, আঙ্গো দুলাই না উড়ে গেছে। আয় হায় হায় রে, হায় হায়। আসলে ওই আর হেড বউ তো। খালা, আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে হোলার কাছে, তাহলে আপনি হোলারে প্রশ্ন করতে পারেন।
আই হলারে আর কি জিজ্ঞেম? বাবা, তোমার বয়স কত?
আম্মা জান, বয়স আমার বেশি নয়, মাত্র 55 বছর।
ও মাই গড! ঘটক সাব, এ কুচি হলেগের বয়স বলে 55 বছর।
আচ্ছা খালা, আপনি হোলারে এই অপমানি করাটা দরকার আছিল নি? আঁই তো আননের আগেই কইছি খালা, হোলা সরকারি চাকরি করে, কিন্তু সাইজে একটু ছোট।
ঘটক সাব, আইনে কইছেন সাইজে ছোট, এত ছোট যেন আঁই তো বুঝি না।
বাদ দেন এগিন, হোলা সাইজে ছোট যে কি হইছে? হোলা টিয়া পয়সার কি অভাব আছে নি?
না, এই হোলার কাছে আঁর মাইয়া বিয়ে দান যাইতো না। যেমনি হোক এ বিয়ে রোকাইতে অইবো। কাবিন সাইম বেশি করি, স্বর্ণ সাইম বেশি করি। হোলা কিন্তু না ডরে বেদগিন হলে চলে যায়। আচ্ছা ঘটক সাব, আঁর মাইয়া বিয়ার কাবিন আছে 1 কোটি টিয়া, স্বর্ণ আছে 20 ভরি। অনে হোলারে জিজ্ঞান, হোলা কি এগিন দিতে পারবো নি? হোলা যদি এগিন দিতে পারে, তাইলে আর এর কোনো আপত্তি নেই।
ও মা গো, 1 কোটি টিয়া। আচ্ছা খালা, আঁই হোলারে জিগাই। আচ্ছা, আপনে তো বেগ্গিন হুনছেন, এতেনে কি কইছে? অন আপনে বিয়া করতে হইলে 1 কোটি টিয়া কাবিন লাগবো, আর ওই স্বর্ণ টর্ণ চাইছে, অন আপনে কি এগিন দিতে পারবেন নি?
হ্যাঁ, দিতে আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ। তো খালা, আঙ্গো হোলা রাজি। তাহলে আগামী শুক্রবারে আমরা বিয়ের দিন তারিখটা ঠিক করি, কি?
হায় হায় রে, কাবিন বাড়াইছি, যেন হোলার বিয়ে ভাঙ্গি যায়। অন তো হোলা রাজি হয়ে গেছে। থাক, টিয়া তো বেশি। আচ্ছা ঘটক সাব, সামনে শুক্রবারে বিয়ে।
আলহামদুলিল্লাহ, তাওসিনের সামনে শুক্রবারে বিয়া। আল্লাহ জানে এ লেদা হোলার কপালে রাখছে কি। আমিন।
Dame tu cosita. Ay.